কি খাও ইতা? ব্যক্তি কই খাইতারবা তুমি? হ্যাঁ? এখন দুইটা নেই। আব্বা রোজা রয়েছে?
এই, তুমি যাইও না, তোমার ছাড়া রাত্রেবেলা আমি
আরে আরে, দরজার এখানে কাঁটাগুলা রেখে দিই, যাতে বোন এসে দরজাটা খুলতে না পারে। আর এখন বোনের প্যান্ট কেটে দিয়ে ওর সারা মুখে কালি লাগিয়ে দিই। এই তো এবার বোনকে দেখতে
আমি খাইতাম, তুমি খাইবে ব্যক্তি?
এই দেখো তোমার মেয়ের কি অবস্থা হয়েছে।
খাইবে।
এই শেফালি, তাড়াতাড়ি উঠ, এভাবে জোকার সেজে আছিস কেন? দুষ্টু কোথাকার, খুব কালি মাখার শখ, তাই না? থাক এবার এভাবে। আরে আরে, দরজার
এই যে মোষ, একটা যে জাল।
যে জাল মহিষ খাইতারি না, জাল ধরছে করে। কি? না।
এনে দাও, এনে দাও।